ঈদুল আজহার শেষে প্রথম কর্মদিবসে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জীবনটা আগে, জীবিকা পরে। এখন জীবিকা রক্ষা করতে গিয়ে জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেওয়া হচ্ছে। তো এটা সচেতনতারও অভাব রয়েছে, আর আমাদের জনপ্রতিনিধিদেরও একটা অংশ এখানে ভোটের রাজনীতির একটা ধারায় তাদেরও সায় আছে। এসব ইজি বাইক, রাস্তা, রোডসেনা, হাইওয়েজে অবাধভাবে চলাচল করে। অনেক জায়গায় অনেক জনপ্রতিনিধি সমর্থন করেন অথবা পেছন থেকে মদত দেন। আমরা মোটরসাইকেলে ঢাকা শহরে যে নিয়মটা আমরা চালু করেছি এটা কাজে দিয়েছে। নাইনটি এইট পার্সেন্ট মোটরসাইকেল এখন দুজনই ড্রাইভার সহ চালক সহ দুজন থাকে এবং মাথায় হেলমেট থাকে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
আমি কালকে দেখলাম যে এক বাবা, একজন মনে হলো তার ওয়াইফ, সঙ্গে বাচ্চা, বাচ্চাটার মাথায়ও হেলমেট আছে। এটা এখন মফস্বলেও শুরু হয়েছে এই যে নো হেলমেট নো ফুয়েল।